তীব্র যানজটে চরম দুর্ভোগের কবলে পড়ে কালাইনছড়া টোলগেট উত্তাল করে তুললেন লরি চালকরা। মেঘালয়ের বিভিন্ন স্থানে সড়ক সংস্কারের কাজের জন্য 6 নম্বর জাতীয় সড়কে গাড়ি চলাচলে ব্যাপক বাধার সৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন ধরে। প্রতিদিন কালাইন থেকে মেঘালয়ের লুমসুলুং পর্যন্ত তীব্র যানজটের কবলে পড়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে লরি চালকদের। এ নিয়ে গতকাল কালাইনছড়া টোলগেটের সামনে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন লরি চালকরা। তারা বলেন, প্রশাসনের গাফিলতির জন্য এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, পরিবহনমন্ত্রী নীতিন গাডকারিজি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে এবং আমাদের মাননীয় আসাম সরকার যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, ওনার কাছে আমি আবেদন রাখছি যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে যে ওভারলোডটা বন্ধ হোক। আজকে রাস্তা কেন খারাপ হচ্ছে? ওভারলোডের কারণে খারাপ হচ্ছে। আজকে মেঘালয়ে আমরা কেন আজকে 4 ঘন্টা রাস্তা আজকে আমরা 3 দিন 4 দিন লাগে। আমরা অলরেডি মালিডহর থেকে আমরা লংসুলুং যেতে, যেখানে 3 ঘন্টা জায়গায় আমরা 4 দিনে যাই। কেন? এই রাস্তার কারণে। এই যে রাস্তায় বদর বদর লাইন চলে যায় মালিডহর থেকে, কেন? রাস্তার কারণে। তো সরকার কোথায়? আজকে রাস্তা কেন উনিরা ঠিক করছে না? আমরা রাস্তার ট্যাক্স দিচ্ছি, বিভিন্ন ধরনের আমরা ট্যাক্স নিচ্ছে, টোল ট্যাক্স নিচ্ছে, বিভিন্ন ধরনের আমরা পারমিট ট্যাক্স নিচ্ছে, ইন্স্যুরেন্স ট্যাক্স দিচ্ছে। তো আমাদের পরিবহন মন্ত্রী কোথায়? আসামের পরিবহন মন্ত্রী কোথায়? সরকার যে আবেদন রাখবো, ওভারলোডটা বন্ধ হোক, বন্ধ হোক, রাস্তা ভালো থাকবে এবং রাস্তার কামটা যাতে তাড়াতাড়ি সারক। দিন 4 দিন 5 দিন আমরা ব্লকে থাকতে লাগে খালি গাড়ি নিয়ে ডেলি রাস্তার মাধ্যমে পাল্টি হচ্ছে এবং ভাঙছে, ভাঙচুর করছে। এবং মেঘালয় সরকার এবং মেঘালয়ের যে পাবলিকরা আমাদের উপর যে নির্যাতন করে, কার জন্য? রাস্তার কারণে। তো আমাদের পরিবহন মন্ত্রী কোথায়? আমি সরকার কাছে এটাই আমি জানতে চাই। তা আমি সরকারের কাছে আবেদন রাখবো তাড়াতাড়ি করে রাস্তার কামটা যাতে মানে ভালো হোক, যাতে আমাদের ড্রাইভারের একটু জলের পরিষেবা দেখ এবং ল্যাট্রিন বাথরুমে একটু পরিষেবাটা উনিরা দেখ।
এই ব্লকে প্রায় আমরা 3 মাস রানিং চলতেছে। এখানে আইলে এক সপ্তাহের উপরে পার হয়ে যায়, খালি গাড়ি লিয়ে পার হইতে। Meghalaya factory, Star Cement, Top Cement যাইতে গেলে আমরা কোনো সময় আমরা এরকম জায়গা খাড়া করি লেট্রিনের সুবিধা নাই, পেশাবের সুবিধা নাই, বা কেউর দোকানের সামনে ঘরের সামনে খাড়া করলাম, এই গাড়িটা এখান থেকে সরাও, গাড়িটা লইয়ে যখন আমরা ওভারটেক না করলে আমরা যাইমু কোন জায়গা? ওভারটেক করি আইমু, আওয়ার পরে পুলিশে ডান্ডা মারবো, হেডলাইট ভাঙবো। কোনো সময় রাত্রেবেলা তো পুলিশে হেডলাইট ভাঙে, তারপরে আমরা গাড়িটা এখান থেকে সাইড করতে হয়। আমাদের সাইড করা যায়, একটা ছোটো গাড়ি ঢুকে, মানুষ একজন গাড়ি তুলে ঢুকে মারা যায়, এটা রিস্ক কে লইব? পুলিশ হেডলাইট ভাঙার পরে, হেডলাইট ভাঙার পরে তো রাত্রেবেলা ড্রাইভার তো অন্ধকার। তারপরে আজকে সকালবেলা 3টা মোবাইল চোর ধরা হয়েছে। এগুলো ড্রাইভার ওগুলো কি যন্ত্রণা, কি সাহায্য করতো? আর এটা আসামের বলে নাকি? আসামের রাস্তা খারাপ আছে নি? তো মেঘালয় সরকারের যে 3 মাস থেকে কে লেগে আমরা এত যন্ত্রণা দেয়? আর লোড গাড়ি আইতে গেলে মেঘালয় 100, 200, 300, 500, 700 টাকা আমরা এন্ট্রি ফিস দিতে লাগে সব গেটে। এটা পাথর গাড়ি হোক, কয়লা গাড়ি হোক, বেগলোড গাড়ি হোক।
আর দিতে লাগে, না দিতে গেলে আমরা ডান্ডা খাইতে লাগে। এত বরঞ্চ তারা খাসিয়া ড্রাইভারের এক টাকাও লাগে না মেঘালয়। কিন্তু আমরা বাঙালি, বিহারি, মারোয়ারি, পাঞ্জাবি যেগুলো হোক, সব ড্রাইভারের মেঘালয়ের ভিতরে ট্যাক্স দিতে লাগে, গুন্ডা ট্যাক্স আমরা দিয়ে আইতে লাগে।
আজকে এটা 6 মাস ধরে মেঘালয় সরকার কাম করে, ড্রাইভার হলো কোনো মানে কষ্টটা জান না, খালি খাস করতেও আছে চলো। ওই কারণে জামটা খালাইন বাজার থাকে পাই দিন। এরপরে ইনো চেকর লাইন আছে, লোড গাড়ির লাইন ইনো ইয়াতে বৃষ্টি দিনে চেক করে না, তখন তো লাইন আছে তখন একটা গাড়ি চেক করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। ওরকম আমরা মানে না পানির জন্য ব্যবস্থা আছে না কিচ্ছু আছে, ওটা আমরা প্রবলেম। গাড়ি লাইনটা ওদিকে মাইরের পর্যন্ত আছে, খালি গাড়ি লাইন খালাইন পর্যন্ত আছে। তারপর আবার ঠিক করলে আমরা গ্লাস ভাঙিলাই, এরপর লোকাল গাড়ি আমরা মাইরপিট করে, এরপরে মোবাইল চুরিও আছে। এখানে আমরা সুবিধা আছে, মানে যে অসুবিধা আছে মোবাইল চুরি করিলাই, গাড়ি টায়ার চুরি করিলাই, এরকম একটা তেল চুরি করিলাই। আজকে 3টা সুট ধরছি দিছি আমরা। খানা রাতাছড়া গাড়িটা একটা মেঘালয় সরকারে খালাইন বাজার লাইনটা থাকে, লাইনটা খালাইন বাজার কোনোদিন পারি যায়। মেঘালয় সরকারে একটা কন্ট্রাক্টর দিয়ে কাম করাইল, আজকে 6 মাস ধরে কাজটা করাইল। আর মাইরত লুংসুলি মধ্যে 35 কিলোমিটার আজকে কাম করা 6 মাস ধরে।
सतीश चंद्र तिवारी, उत्तर प्रदेश से। अभी तो अनलोड करके आए हैं, 3 दिन हो गया। बहुत दिक्कत है यहाँ पे, रास्ते में गाड़ी पूरा लाइन है, कलाइन से लेकर के बदरपुर से लेकर के आगे आगे तक है। यहाँ भी रोकते हैं और न लैट्रिन का जब कोई जगह है, जिसके घर के सामने खड़ा है वो मार के भगाता है, कोई पत्थर मारता है, कोई कुछ मारता है। ये ब्लॉक रास्ता खराब है मेघालय में, और पुलिस लोग पैसा भी लेता है, पैसा लेके छोड़ता है। जो पैसा दिया उसके लिए कोई बात नहीं है, जो नहीं मेघालय में पैसा पुलिस छोटा गाड़ी छोड़ता है, बड़ा गाड़ी छोड़ता ही नहीं है। 3 दिन से हम लोग परेशान हैं। आसाम पुलिस तो ही डिस्टर्ब करता है, गाड़ी छोड़ता ही नहीं, रोक देता है। चेकिंग का प्रॉब्लम है, हर गाड़ी को खोलते हैं, चाहे उसमें कुछ भी वो लोड हो, खोलिए दिखाइए, एक कम से कम 20 मिनट एक गाड़ी में लगता है। इधर से आने में भी प्रॉब्लम है, जाने में भी प्रॉब्लम है, लोड गाड़ी का जाम लगता है।